আসসালামু আলাইকুম, Tomins Cooking Center আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি kheer malai আইসক্রিমের রেসিপি। ঘরে স্বাস্থ্যসম্মত উপায়ে কম খরচে একদম হুবহু দোকানের মতো স্বাদ আর কালারের kheer malai ice cream আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন। এই আইসক্রিম তৈরির প্রথমে ক্ষীরটা রেডি করে নেব। তার জন্য একটা প্যানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটাকে এখন ক্যারামেল করে নেব। চিনিটাকে নেড়েচেড়ে সুন্দর একটা গোল্ডেন কালার করে ক্যারামেল করে নেব। খেয়াল রাখতে হবে চিনিটা যেন পুড়ে না যায়, তাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। চিনিটা যখন ক্যারামেল হয়ে যাবে তখন আগে থেকে আমি হাফ লিটারের দুধের সাথে হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে জ্বালিয়ে অর্ধেক মানে আড়াইশো গ্রামের মতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। প্রথম অবস্থায় দুধ দেবার পর ক্যারামেলটা শক্ত হয়ে প্যানের গায়ে আটকে থাকবে, পরে নাড়তে চাড়তে এটা দুধের সাথে মিশে যাবে। দুধটুকু ক্যারামেলের সাথে জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে দিয়ে একেবারে ঠান্ডা করে নেব। এবার ক্রিমটা রেডি করে নেব। এখানে আমি ট্রপিক্যাল হুইপড ক্রিমটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন। ক্রিম নিয়েছি এখানে হাফ কাপের মতো। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমটাকে বিট করে নেব। প্রথম অবস্থায় বিটারের স্পিড ওয়ানে রেখে তিন মিনিটের মতো বিট করে নিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে পাশে ক্রিমগুলোও একসাথে মিশিয়ে নিলাম, যাতে সব ক্রিমগুলোই সমানভাবে বিট হয়। সেকেন্ড স্টেজে এসে বিটারের স্পিড ফুল করে আরও দুই মিনিট বিট করে নেব। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা অবস্থায় ক্রিমটাকে বিট করে নিলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। যখন ক্রিমটা একদম ঘন ফোম হয়ে যাবে, ক্রিমের ডিশটা উপর করলেও ক্রিমটা পড়বে না বা নড়াচড়া করবে না, তখন বুঝবেন ক্রিমটা পারফেক্টভাবে হুইপড হয়েছে। এবার পুরোপুরি ঠান্ডা করে নেওয়া ক্ষীরটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এখানে এক্সট্রা সুগার অ্যাড করা দরকার নাই, কারণ ক্ষীরটাতে যথেষ্ট মিষ্টি আছে। ক্ষীরটা এখন ক্রিমের সাথে খুব ভালো মতো বিট করে নেওয়া হয়েছে। এবার একটা এয়ার টাইট বক্সে এই ক্রিমটুকু সেট করে নেব। দেখতেই পাচ্ছেন কতটুকু ক্রিম দিয়ে কতগুলো হুইপড ক্রিম বানিয়ে ফেললাম। ক্রিমটা সুন্দর করে বাটিতে সেট করে নিয়ে উপর থেকে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এই ড্রাই ফ্রুটসগুলো শুধু গার্নিশিংয়ের জন্যে দেওয়া না, আইসক্রিমের সাথে খেতেও ভালো লাগে। আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুটস আইসক্রিমের ভিতরে ব্লেন্ডার করে বা আস্ত দিতে পারেন। এখন বক্সের মুখে একটা পলি রেপার দিয়ে দিলাম, যাতে আইসক্রিমের মধ্যে এক্সট্রা আইস ক্রিস্টাল না জমে। তারপর ঢাকনাটা দিয়ে টাইট করে মুখটা আটকে ডিপ ফ্রিজে রেখে দেবো ছয় থেকে আট ঘন্টার জন্য। আট ঘন্টা পর এখন আইসক্রিমটা বের করে আনলাম। এটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে আর কালারটাও চমৎকার এসেছে। এখন একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছে কেমন হয়েছে। টেক্সচারটা একদম দোকানের আইসক্রিমের মতোই হয়েছে। তাহলে আর দোকান থেকে চড়া দামে আইসক্রিম কিনে খাওয়া কেন? ঘরেই বানিয়ে নিন একশো পার্সেন্ট দোকানের মতো পারফেক্ট kheer malai ice cream. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।